আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি উপস্থিত আছি হ্নীলা বাজারের এই সুপার মার্কেট বললেই চলে। মার্কেটে আপনারা দেখতে পাচ্ছেন গত বছরের চাইতে এবছরই একটু ভিড় রয়েছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঈদের কালেকশন এই ভরপুর রয়েছে মার্কেট। আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন মানুষের ভিড়, হাঁটা চলার রাস্তাও তেমন খালি নেই। দেখতেই পাচ্ছেন মানুষের ভিড় রয়েছে। না তো হন করি ভাই, ভিডিও পরে বয়স দিন বাড়ি। ক্রয় বিক্রয় ব্যস্ত রয়েছে দোকানদার এবং মানুষজন। দেখতেই পাচ্ছেন, এবারের ঈদের শপিংয়ে মেতে উঠছে আমাদের কক্সবাজারের ঐতিহ্যবাহী টেকনাফ উপজেলার হ্নীলা ইউনিয়নের মার্কেট সমুদায়। তা আরবি থইবান না, না?
হ্যাঁ, আরবি তো হবারই।
দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি একজন বিক্রেতা। জি ভাইয়া, হ্যালো ভাইয়া, মানে আপনার নামটা একটু যদি বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ কায়সার।
জি, আপনি কি মানে বিক্রেতা, আপনার দোকানটা আপনার?
দোকানদার, হ্যাঁ।
আচ্ছা, তো এই বছর আপনার মানে কাস্টমারের চাহিদা কিরকম?
ভরপুর কাস্টমার, আমাদের এই সুপার মার্কেটে ভরপুর কাস্টমার।
আচ্ছা, তো আপনার মানে কাস্টমারের চাহিদা কি, মানে কিরকম চাহিদা হচ্ছে?
কাস্টমারের চাহিদা সবগুলো শার্ট, প্যান্ট, পাঞ্জাবি, সবগুলো।
তো ক্রয় বিক্রয় কি আপনার বেশি নাকি কম?
না, আলহামদুলিল্লাহ, এবছর মোটামুটি।
গত বছরের চাইতে কি এবছর উন্নতি হয়েছে?
হ্যাঁ। আচ্ছা। এবছর মানুষ যেটা টেকনাফমুখী ছিল, ওটা এখন হ্নীলামুখী হয়ে গেছে।
আচ্ছা।
ভরপুর মাল পাচ্ছে।
মানে টেকনাফ উপজেলার মার্কেটের চাইতে এখন আপনাদের হ্নীলা ইউনিয়নের যে মার্কেট একটু শপিং বেশি, কাস্টমারের চাহিদা একটু বেশি। আচ্ছা, ঘুরে দেখতেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এই একজন দোকানদারের বক্তব্য হচ্ছে গত বছরের চাইতে এবছরে তার একটু বিক্রয় চাহিদা বেশি।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অন্য একটি মার্কেটে উপস্থাপন করতেছি এবং একজন ক্রেতার সাথে আমরা কথা বলবো এই মুহূর্তে। ভাইয়া, আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম হচ্ছে রেজাউল হাসান, আমি হ্নীলা ইউনিয়নের বাসিন্দা। আমাদের আর কক্সবাজার এবং টেকনাফে যাইতে হচ্ছে না, আমাদের হ্নীলাতে নতুন নতুন জিনিস, যেসব মডেল বাইর হচ্ছে, ওই ধরনের আমরা এক্সক্লুসিভ জিনিস পাওয়া যাচ্ছে এখানে, যার কারণে এবং রিজনেবল প্রাইসে পাচ্ছি আমরা। অনেক ধরনের কালেকশন আছে, আপনারা আসতে পারেন আমাদের হ্নীলায়, প্রত্যেকটা মার্কেট ভিজিট করতে পারেন এবং ভালো মানের কাপড় পাবেন, অবশ্যই রিজনেবল প্রাইসে পাবেন।
এবছর যদি একটু বলতেন, মানে কাপড়ের চাহিদা কি বেশি না কম?
এই মানুষ যেহেতু আমাদের দিন দিন জনসংখ্যা যেহেতু বৃদ্ধি পাচ্ছে, মানুষের চাহিদা একটু বেশি আছে। আর যদি বলতে চাই আমরা এখন মানুষের যেহেতু ইনকাম একটু সীমিত, যার কারণে অনেকে দেখা যাচ্ছে অনেক পরিবারে তেমন সাধ্য হচ্ছে না, একটু রিজনেবল প্রাইস থাকার কারণে, তেমন রিজনেবল প্রাইস না আমার মনে হচ্ছে। তো যেহেতু দিন দিন নিত্য প্রয়োজনীয় জিনিস দাম বাড়ে যাচ্ছে, এটা মিডিয়াম সাইজের।
আচ্ছা, আচ্ছা। বলতেন আপনার এই বছর ঈদের শপিং এর জন্য বাজেট কত? মানে আপনি
যেহেতু আমরা গ্রাম অঞ্চল বলতে গেলে একদম মালয়েশিয়ার দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা, সেহেতু আমাদের পরিবার থেকে যেহেতু স্বল্প বাজেটে সে ধরনের একটু নিম্নমানের মধ্যবিত্ত ফ্যামিলির কথা থাকে 5-6 হাজারের এরকম ধরনের সব।
আচ্ছা, মানে 5-6 হাজারের মধ্যে আপনার হয়ে যায়?
বাজেট অবশ্যই।
আচ্ছা, তো শপিং কি হয়ে গেছে আপনার?
না, এখনো হয়নি, আসছি, দেখবো, দেখছি রিজনেবল প্রাইস অনেক কিছু দেখা যাচ্ছে, মন মতো হলে নিয়ে চলে যাবো।
আচ্ছা, আচ্ছা, আপনার কি শপিং করার প্ল্যান এখানে নাকি কক্সবাজার জেলায় নাকি টেকনাফ উপজেলায়?
কক্সবাজারের মতো জিনিসপত্র এখানে আমরা পাচ্ছি রিজনেবল প্রাইস, আমরা কক্সবাজার না গিয়ে এখান থেকে করার জন্য তো অবশ্যই আসছে এখানে রিজনেবল প্রাইস, আপনারাও আসেন, দেখেন কক্সবাজারের মান ভালো মতো এখানে পাওয়া যাচ্ছে, যার কারণে এখান থেকে করা হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া, প্রতি বছরের চাইতে কি এবছরে মার্কেটে মানে কোনো ধরনের উন্নতি হয়েছে বা দামের, জিনিসপত্রের কি দামের মানে বৃদ্ধি হয়েছে বা কমতি কোনো কিছু লক্ষ্য করছেন আপনি?
আগের বছরের তুলনায় এখন একটু দামটা একটু বৃদ্ধি মনে হচ্ছে, কিন্তু মানে কাপড় আগের তুলনায় একটু কাপড়টা সবাই বিভিন্ন নতুন কালেকশন আনছে, এই হিসাবে হালকা দামটাও বাড়ছে। এটা নিয়ে তেমন মানে মানুষের সবার আর দেখতেছি চাহিদা রয়েছে বিভিন্ন রকমের কাপড়ের, এই জন্য সবাই যার যার মতন কাপড় কিনতেছে, অনেকেই অনেক ধরনের কাপড় নিয়ে ব্যস্ত। এখন আমরা আসলাম কাপড় চোপড় নিব, কিন্তু এখনো দেখলাম কিছু কাপড় দেখছি, দেখে দেখে শুনে যদি ভালো লাগলে কাপড় নিয়ে যাবো।
তবে আপনার বাজেট কত? এটা আপনার বাজেট কত?
বাজেট তো বেশি না, বাজেট মানে কি বলবো, আনুমানিক মানে সবকিছু নেওয়া যায় মতন আর কি।
আচ্ছা, আচ্ছা। তো আপনার মানে বাজেটের সোর্সটা কি? মানে আপনার টাকাটা, মানে আপনার ঈদের কালেকশনের
নিজে টাকাটা হচ্ছে যে মানে কি বলবো, ফ্যামিলি।
ফ্যামিলি।
এখনো পর্যন্ত ইনকাম করি না, ইনকাম করলে তখন নিজের টাকা নিতাম। এখন সমস্যা হচ্ছে ফ্যামিলি যখন আসে, ফ্যামিলি থেকে নিয়ে দিচ্ছে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া। ঠিক আছে, ঠিক আছে।
Bangla 52 News, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।